ওদালগুৰি জিলাৰ টংলা চহৰৰ চি আৰ পি কেম্প তথা চাহ মজদুৰ সংঘৰ সমীপৰ আমতলত আজি স্বাস্থ্যসেৱাৰ ক্ষেত্ৰত জনসাধাৰণৰ দুৰ্ভোগ দুৰ্দৰ্শা আঁতৰাবলৈ এখনি অত্যাধুনিক ক্লিনিক ৰাইজৰ বাবে মুকলি কৰা হয় বৃহত্তৰ টংলাবাসী ৰাইজৰ লগতে ওদালগুৰি জিলাৰ ভাৰত ভূটান সীমান্তৱৰ্তী ডিমাকাচী শুক্লাই ৰজাগৰ পানেৰী বাক্সা জিলাৰ ৰাইজো অত্যাধুনিক ক্লিনিকখনৰ জৰিয়তে স্বাস্থ্য সেৱাৰ ক্ষেত্ৰতো সকলো সেৱাই লাভ কৰিব বুলি চেলুটাৰী মাল্টি স্পেচিয়েলিটি ক্লিনিক শীৰ্ষকো স্বাস্থ্য কেন্দ্ৰৰ স্বতাধিকাৰী মাধৱ ভাদুৰীয়ে জানিবলৈ দিয়ে টংলাৰ পৰা অৰূপ বড়োৰ নিউজ টুৱেণ্টি ফ'ৰ অসম নমস্কাৰ মই শ্ৰী মাধৱ ভাদুৰি আমাৰ টংলাৰ স্বাস্থ্য বিভাগটো উন্নত কৰাৰ কাৰণে এটা সেলটারি মাল্টি স্পেশালিটি ক্লিনিক এখন অনুষ্ঠান আরম্ভ করছো আর এই অনুষ্ঠানটা আপনার অত্যাধুনিক যিবিলাক মেডিকেল ইকুইপমেন্ট আছে সেইবিল ব্যবস্থা করছি রেগুলার আপনার বিশেষ মানে পেডিয়াট্রি ডক্টর গায়নোকলজিস্ট আরো এম ডি মেডিসিন খুব অভাব সেইটার অভাব যাতে আমি পূরণ করবো সেইটার চেষ্টা করে আছো আৰু বাকী ডক্টৰ যিখিনি যেনেকুৱা ছুপাৰ স্পেচিয়েলিটি ডক্টৰ আপোনাৰ কাৰ্ডিঅলজিষ্ট ইউৰ'লজিষ্ট তেওঁলোকো আহিব হয়তো তেওঁলোকে ৰেগুলাৰ নাহিব প্ৰতি সপ্তাহত আহিব আৰু যিখিনি আমি মানে ইকুইপমেণ্ট ৰাখিছোঁ গোটেই অত্যাধুনিক ইকুইপমেণ্ট হয় আলট্ৰাচনোগ্ৰাফী আপোনাৰ ডিজিটেল এক্স ৰে ই চি জি আৰু আমাৰ ইয়াতে ডেডিকেটেড লেবো আছে য'ত এম ডি পেথলজিষ্টও বহিব আর বাকি আমার কিছুমান ফেসিলিটি আছে যেন ফেসিলিটি টুয়েটি ফোর ইন্টু সেভেন আমার টোল ফ্রি নাম্বার দিব তাতে কল কইলে হল আমার ফার্মাশি আছে কেতেবা কি হয় পেসেন্ট আমার ইয়েলাইন এগুলো লোক থাকে তোলকর এসিস্টেট বেলেগ ঠাইত গিয়ে ফেলে আপনার খাবলা হয় সেটা যাতে প্রবলেম নয় তার ব্যবস্থাও করছি রাইজর কারণে নাম্বার বর্তমান পার্সোনাল নাম্বার দিচ্ছ সিক্স নাইন ডাবল জিরো ডাবল টু থ্রি জিরো ওয়ান থ্রি বাকি নাম্বার মানে বহু সালে আপনার বহু আনকি ভুটানও জড়িত হয়ে আছে টংলার সকল রাইজকে যাতে মেইন চেষ্টা ৰাইজৰ সহারি বহুত পাইছো একচুয়ালি এই ৰাইজৰ বাবে আৰু রাইজে মোক ইমান সহায় কৰিছে মানে মই ভাবিব পৰা নাই ইয়াতে ইম্বুলেনেস ফেসিলিটি থাকিব টুৱেণ্টি ফৰ ইন্টু সেভেন থাকিব এম্বুলেঞ্চ ফেসিলিটি বিশেষকৈ অক্সিজেন ফেসিলিটি থাকিব টুৱেণ্টি ফৰ ইন্টু সেভেন এনে অক্সিজেন কিয় আমাৰ ইনষ্টিটিউটটো ডে কেয়ার ফেসিলিটি সেন্টার হয় আমি ৰাতি পেচেণ্ট থকালৈকে আমি খোলা ৰাখিম তাৰপিছত বন্ধ ৰাখিম কিন্তু আমাৰ ফেসিলিটি থাকি কারো যদি ইমাৰ্জেঞ্চি থাকে লগে লগে করলে সেইখানি সুবিধা পাই যাব নার্স আর ডক্টর সংগত নার্স তো আমার ইয়েছে সারিজনী নার্স লওয়া আছে আমাৰ নার্সিং পৰা আমাৰ ফুল টাইম ফার্মাসিস্ট থাকিব ফার্মাসিষ্টে নিজে মেডিসিন প্রভাইড করবেন বিলাক নিজে সাই পেলে ফার্মাসিষ্টে দিব ফার্মাশিষ্টের এসিস্টেন্ট এখন থাকিব প্লাস আমাৰ এক্সরে ডিপাৰ্টমেন্ট